সুখ ছুটে পালায় চঞ্চল বিড়াল ছানার মতো উঠতে থাকা প্রজাপতির পিছু পিছু। আমার দিন কেটে যায় দারিদ্রতায়, অবসরে দুঃখ গুনি। দুঃসময় ফিরে আসে চিঠি হয়ে, খামে লেখা প্রিয় দুর্যোগ। পরের কথাগুলো ঝাপসা হয়ে যায়। ভাবি কি নিদারুণ উপহাস, পাঁজরে পাঁজরে ঠোকা খায় হিমেল বাতাস, জ্বর আসে। স্কুলে কর্মশিক্ষার ক্লাসে বানানো মোমের পুতুল গলে যায়। এ বিরাট জীবনের কাছে পাত্তা পাওয়া যায় না আমার ছুটকো ছাটকা মন খারাপ। মন ভেঙে যায়, মন ভেঙে যায় নির্দিষ্ট বিয়োগে। বিয়োগ বলতে জল টলটলে পুকুর, অবেলার বকুল, 2 টাকার আইসক্রিম, আরও অনেক হাবিজাবি। এরপর চলে যায় মানুষ নির্দিষ্ট গন্তব্যে। আমার উপর মায়া পড়ে না কারোর, তারপরও আমরা পাশাপাশি থাকি অভ্যাসে। প্রেমিকার চোখ আসলে নদী, গ্রীষ্মের মরা নদী, বর্ষায় টলটল হয়ে ফুঁসতে থাকে। ভীরু প্রেমিক তার মরুভূমির মতো বুকে টেনে নিলে চারপাশ ভরে উঠত সবুজে। একথা সে মানতে নারাজ। অথচ গ্রামের এক বছর দশেকের বাচ্চা মাছ ধরার ছলে মেপে নেয় নাব্যতা, স্রোত, বন্যার পূর্বাভাস। গ্রামের সকলে জানে আসন্ন সংকটে কোন ঘরটি ভেসে যাবে। শুধু আমার উপর মায়া পড়ে না কারোর। মন কি আর খোলামকুচি।